10-12 হাজার টাকা ইনশাল্লাহ বেচা কিনা হয়। তো বেশি টাকা লাগে না, হয়তো দেখা যায় যে 15-20 হাজার টাকা হলে পরেই ব্যবসা শুরু করা যায়। আমার জীবনে হয়তো কষ্ট করছি, এই আমি পরের বাসায় পরের জায়গায় রাখালিও করছি, রাখালির থেকে দুধের ব্যবসা করলাম, ওখান থেকে আপনার রিক্সাও চালাইছি। আজ আমি এইখানেই ব্যবসা করে নিই ইনশাল্লাহ হয়তো আমার ছেলে মেয়েদেরকে মানে মানুষের মতন মানুষও বানাচ্ছি, আবার হয়তো নিজেও খাইতেছি, আবার ঘর ভাড়া সমস্ত কিছু এই ব্যবসার উপর দিয়ে আমার চলতেছে। স্ত্রী সন্তানকে নিয়ে সবাইকে নিয়ে আমি একটা ইনশাল্লাহ সুখের ভিতরেই আছি। আল্লাহ তাআলা এই দোকানের উপর থেকে আল্লাহ আমাকে সমস্ত কিছু রহমতে আল্লাহ তাআলা আমাকে সুন্দরভাবে বাঁচার তৌফিক দান করতেছে।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছেন।
আপনার এখানে কি কি পাওয়া যায়?
আমার এখানে খাসির কলিজা আছে, হাঁসের মাংস আছে, ডিম আছে, চিকেন আছে, আলু আছে, কোয়েল পাখি আছে।
আচ্ছা আচ্ছা, কোনটা দিয়ে কত?
আপনার খাসির কলিজা দিয়ে 60 টাকা, হাঁসের মাংস দিয়ে 60, কোয়েল পাখি দিয়ে 60, ডিম দিয়ে 40, চিকেন দিয়ে 30, আলুর দম দিয়ে 30, নর্মাল 20 টাকা। এই ব্যবসাতে আসছি, প্রথমে আমি এনার কাজ করছি। এই কাজ করার পরে উনি দেশে চলে গেল, তখন এই দোকানটা আমার কাছে বিক্রি করতে গেছে। তখন শুরু করছিলাম, তখন মনে করেন যে আপনার এগুলো তো বেশি টাকা লাগে না, হয়তো দেখা যায় যে 15-20 হাজার টাকা হলে পরেই ব্যবসা শুরু করা যায়। আল্লাহ চাইলে এখন একটু ঢাল সিজন, কিন্তু হ্যাঁ এবারে হয়তো দেখা যায় যে আপনার 10-12 হাজার টাকা ইনশাল্লাহ বেচা কিনা হয়। পরে ভাই আমি একটা ওই পাশে একটা দোকান নিয়েছিলাম, সেই দোকানে আর কি ইনভেস্ট করছি, এই পর্যন্তই আমার পুঁজিটা ছিল। এই সংসার করে মনে করেন ইনশাল্লাহ হয়তো ছেলে মেয়ে লেখাপড়া করে গেছি, আবার প্লাস মনে করেন সংসার চালাইতেছি, ঘর ভাড়া খাওয়া দাওয়া ইত্যাদি এর উপর দিয়ে চলে যাচ্ছে। এই এক দোকানের উপর দিয়েই সব কিছু চলতেছে। আমার জীবনে হয়তো কষ্ট করছি, এই আমি পরের বাসায় পরের জায়গায় রাখালিও করছি, রাখালির থেকে দুধের ব্যবসা করলাম, ওখান থেকে আপনার রিক্সাও চালাইছি। আজ আমি এইখানেই ব্যবসা করে নিই ইনশাল্লাহ হয়তো আমার ছেলে মেয়েদেরকে মানুষের মতন মানুষও বানাচ্ছি, আবার হয়তো নিজেও খাইতেছি, আবার ঘর ভাড়া সমস্ত কিছু এই ব্যবসার উপর দিয়ে আমার চলতেছে। তো আমার জীবনে অনেক কষ্ট আছে, আজ কষ্টের বিনিময়ে হয়তো আমি দোকানটা করতে পারতেছি। সুখ আমার হয়তো আল্লাহ এখন দিছে, হয়তো সবাই সব পরিবার মিলে ছেলে মেয়ে স্ত্রী সন্তানকে নিয়ে সবাইকে নিয়ে আমি একটা ইনশাল্লাহ সুখের ভিতরেই আছি। আল্লাহ তাআলা এই দোকানের উপর থেকে আল্লাহ আমাকে সমস্ত কিছু রহমতে আল্লাহ তাআলা আমাকে সুন্দরভাবে বাঁচার তৌফিক দান করতেছে। যারা বেকার আছে তারা হয়তো দেখা যায় কি যে বাবা মা লেখাপড়া টাকা দিতেছে, হয়তো তার পাশাপাশি সে যদি ইচ্ছা করে, মেধাবী ইচ্ছা করে যে আমি হয়তো লেখাপড়া বাবা মা টাকা দিতেছে, বাবা মার কাছ থেকে টাকাটা নেব না, আমি নিজে ভাই কিছু করতে চাই, লেখাপড়াও চালাবো প্লাস আমি ব্যবসাও করবো, সে অনেক কিছু করতে পারে। এই মানে লেখাপড়ার টাকাটা আমি ব্যবসা করে নিজে উপার্জন করে নিজে পড়াশোনা করতে চাই, যাতে বাবার কাছ থেকে এক টাকা নিজে না হয়। হয়তো 12টার থেকে 11টা পর্যন্ত।
রাত 11টা পর্যন্ত। আচ্ছা, এটা ঠিকানা যদি সুন্দর করে বলতেন।
এটা হলো ঈদগার মাঠ, আশুলিয়া থানা, সাভার তে আপনারা যদি এখানে কেউ আসতে চান তাহলে প্রথমে নবীনগরে আসবেন। নবীনগর থেকে আপনি যে কোনো রিক্সাওয়ালার বলেন কিংবা বাসের বললে পারেও যে আমি ঈদগাহের মাঠে যাব পল্লী বিদ্যুৎ, এখানে এসে নামা দিবে। স্ট্যান্ডের সাথেই এই দোকানটা। আমার নাম হলো মায়ের দোয়া ঝালমুড়ির দোকান। আমার নাম আব্দুস সুবাহান। আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি যে এই যে পরিবর্তনটা আসছে আমাদের দেশে, আমি চাই যে আল্লাহ তাআলার মেহেরবানিতে এদেরকে দিয়েই যেন আগামী দিনগুলো যেন আরও সুন্দর হয়, যাতে আমরা সবাই, আমরা এই 20 কোটি মানুষ আছি আর আমরা জানি সবাই জানি ভালোভাবে সুন্দরভাবে চলতে পারি, এটি আল্লাহর কাছে আমাদের কামনা। যে আমার এখানে যেগুলো যে আইটেমগুলো দেখতে চান, ইনশাআল্লাহ আল্লাহ তাআলার মেহেরবানিতে এগুলো কিছুই থাকে না, সম্পূর্ণ বিক্রি হয়ে যায়। তার পাশে যেটুকু যদি অবশিষ্ট থাকে ওগুলো আমরা বাসায় খায়া ফেলাই। আমাদের নিত্য প্রতিদিন আমাদের যে বাজার করতে হয়, প্রতিদিন আমাদের এইগুলো রান্না করে নিয়ে আসতে হয়। আমি চাই যে সুন্দরভাবে যে মানুষ জানে হয়তো এই পরিবেশনগুলো করতে খাইতে পারে এবং পরিবেশনগুলো আমি করতে পারি, এটি আল্লাহ তাআলার কাছে আমাদের স্বাস্থ্যসম্মতভাবে আমি যেন হয়তো সবাই খাওয়াইতে পারি।